জীবন এক পরীক্ষার নাম, যেখানে প্রশ্ন আগেই আসে না আর উত্তর দিতে হয় অভিজ্ঞতা দিয়ে। এখানে সবাই তোমার পাশে থাকবে না, যারা থাকবে তারাই তোমার আসল আপন। প্রতিটি ভুল, প্রতিটি ব্যর্থতা এক একটা শিক্ষা, যদি তুমি শেখার মানসিকতা রাখো। মানুষ তোমার সাফল্যে হাসবে, কিন্তু তোমার সংগ্রামের গল্প শোনার ধৈর্য সবার নেই। তাই নিজের সাহসটাই হবে তোমার আসল শক্তি। খারাপ সময় কখনো স্থায়ী হয় না, কিন্তু খারাপ সময়ে শেখা শিক্ষাগুলো চিরকাল টিকে থাকে। জীবনে যতই ব্যর্থতা আসুক, মনে রেখো, হার মেনে নিলে তবেই তুমি হেরে যাও। আত্মসম্মান আর ধৈর্য ধরে রাখো, কারণ এই দুইটাই তোমাকে ভাঙতে দেবে না। আর অবশেষে নিজেকে ভালোবাসো, নিজের স্বপ্নকে সম্মান করো, কারণ শেষ পর্যন্ত এই তুমি নিজেই তোমার সবচেয়ে বড় বন্ধু এবং সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী।